আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুব রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি, যেটা আমাকে খুব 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 বেশি রিকোয়েস্টেড রিকোয়েস্ট করেছে আমার সাবস্ক্রাইবাররা। সো ফার্স্ট একটা স্টোরি শেয়ার করে নেই। তো আমি ফেসবুকে অনেক ঘাটাঘাটি করার পরে একটা ফেমাস প্ল্যানেট দেখি, দেখার পরে সেটা আমি অর্ডার করি। অর্ডার করার পরে আমি ওই দিন রাত্রেই একটা ভিডিও শুট করি। তখন গিয়ে দেখি যে আমার সাবস্ক্রাইবাররা আমাকে অনেক রিকোয়েস্ট করেছে এই প্যালেটটির ব্যাপারে। তো থাম্বনেল থেকে তো বুঝে গেছো সে প্যালেটটি কি। এখন দেখাচ্ছি। This is the famous planet. তো এই দেখুন প্ল্যানেটটি, এটা হচ্ছে ফরেস্ট, এটা হচ্ছে ফায়ার ওশেন টাইপের, আর এটা হচ্ছে পার্পল। তো এটা আর কি ধরতে অনেক কষ্ট হয়। সো দেখুন প্ল্যানেটটি, যে কোনো মানুষ দেখলে প্ল্যানেটটি কিনতে চাবে, because এই প্ল্যানেটটি খুব আকর্ষণীয়। সো আজকে আমি এটা রিভিউ দিব, দেখবো এই প্ল্যানেটটি কতটা বেস্ট। সো তোমরা তো দেখেছো আমি আমার চেহারা মেকআপ করে বসেছি, শুধু আইটার মেকআপ করব। তো আমি ট্রাই করব সবগুলোর থেকে কিছু কিছু কালার নিয়ে আমার মেকআপটা করতে। তো ফার্স্ট যেটা করব, আমার যদি ফল আউট না হয় এই জন্য আমি পাউডার নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে একটা কালার নিলাম, তোমাদের জাস্ট দেখাবো সোয়াচেস করে। এখান থেকে একটা নিলাম, ব্লু থেকে নিলাম, আর এখান থেকে আমি এইটা নিলাম। এটা প্রেস পিগমেন্টেড, সো এটা খুব ভালো, তোমাদের আমি দেখাচ্ছি। ফার্স্ট আমি, ওফ, it's very pigmented colour. দেখো গাইস, সবগুলা কালারই কিন্তু, আর এটা জাস্ট প্রেস প্রেস করে দিতে হবে ঠিক এভাবে। দেখছো সবগুলাই ভালো কালার আসে। এখন আমি ইউজ করার পর বুঝতে পারবো ভালো আসে। এখন আমি যেহেতু ব্লু পরছি, ব্লুর সাথে দেখো আমার অনেক রংধনু কালার আছে, এগুলোর ভিতরে অনেক রংধনু কালার আছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। সো আমি এভাবে কালারটা ক্রিয়েট করব। সো ফার্স্টে আমরা ব্লু নেই, ঠিক আছে? আমি এই ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করব এন্ড এই ব্রাশ দিয়ে ব্লেন্ড করব। সো ফার্স্টে আমরা এই কালারটা নিলাম। এটা খুব স্লাইট পাউডারই, এটা খুব সিম্পল ব্যাপার। কোজ আমরা ব্রাশ নিলে এটা পাউডার একটু হালকা বেরি হবে, এটা যে কোনো নর্মাল ব্যাপারই, এটা আমি এটাতে পারবো না। সো গাইস আমার ওটা নিয়ে আসো।
It's really pigmented. এখন আমি সেকেন্ড কালারটা নিব হচ্ছে পার্পল থেকে। খুব দেখো গাইস, আমারটা খুব হালকা ফল আউট হচ্ছে, যেটা নর্মাল ব্যাপার, যে কোনো প্ল্যানেটে এটা হয়। সো এটা আমরা এই জায়গা থেকে একটু জায়গায় নেব, দেন এটা দিয়ে ব্লেন্ড করব। আমরা এখান থেকে এই কালার বোর্ড থেকে আমরা এই কালারটা নিব, উপরে অ্যাপ্লাই করব। এখন আমরা যেটা করব, কাট ক্রিজ করে নেব। এখান থেকে একটা কালার নিব, এটা কিন্তু প্রেস করে করে ইউজ করতে হবে। It's too good guys.
আমি দ্বিতীয় চোখটা অফ ক্যামেরা করে আসতেছি। So guys, it is my final look. তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার কালার বোর্ড প্যালেট দিয়ে, মানে এই যে কালার বোর্ড প্যালেট দিয়ে আমি সুন্দর একটি আই মেকআপ করেছি। তো এটা খুব ভালো পিগমেন্টেড, ফল আউটও কম হয়। তো আমি এখানে তোমাদের পেজের লোগোটা দিয়ে দিচ্ছি আর ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটা দিয়ে দিব। তারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তারা তাদের কাছে সার্টিফিকেটও আছে। এর পিছনে এটা সব ডিটেলস দেওয়া আছে। অনেকগুলা ভিডিওতে দেখেছি কারো ফল আউট, মানে এখানে ফল আউট হয়, দেন এগুলা অনেকগুলো পাউডারই বের হয়, কিন্তু এটা আমারটার ভিতরে এরকম হয়নি। এটার প্রাইস নিয়েছে ডেলিভারি চারশো এক হাজার পঞ্চাশ টাকা। সো তোমরা এটা কিনতে পারো। আমি আর এটা কিন্তু আমার নিজের টাকায় কেনা, সো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এটার মধ্যে কোনো ফল আউট হচ্ছে না। এত কম প্রাইসের ভিতরে আমরা ষাটটা কালারও পেয়ে যাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার এবং পিগমেন্টেড কালার। সো তোমরা কিনতে পারো, আমি সাজেস্ট করবো, এটা অনেক ভালো। আর আমি যে পেজের থেকে কিনছি পেজের পেজটা অনেক ভালো। আর একটা কথা, আমার আমার কাছে এটা রিভিউ বেস্ট লেগেছে। সো আমি এটাকে হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন দিলাম। সো তোমরা ইউজ করে দেখতে পারো। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে তোমার বন্ধুদের সাথে। আল্লাহ হাফেজ, লাভ you all.